দীর্ঘ পঁচিশ বছর ধরে রূপালী পর্দা শাসন করছেন সাকিব খান ঢলিউড কিং এর এই অসামান্য অবদান ও জনপ্রিয়তাকে স্বীকৃতি জানাতে একটি বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে সম্প্রতি সেই সম্মাননা পেয়ে অভিনেতা ভক্তদের মাঝে প্রকাশ করেছেন নিজের আবেগ ও অনুভূতি গত সাত সেপ্টেম্বর ব্লেন্ডার্স চয়েস দ্য ডেইলি স্টার ওটিটি ও ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ডস অনুষ্ঠানের আয়োজন করে দ্য ডেইলি স্টার সেখানে সিলভার জুবলি অব এক্সেলেন্স ইন বাংলা সিনেমা অ্যাওয়ার্ড পুরস্কারে ভূষিত হন সাকিব খান সে সময় কিং খান দেশের বাইরে থাকায় এই সম্মাননা গ্রহণ করা হয়নি দেশে ফেরার পর সম্প্রতি দ্য ডেইলি স্টারের কার্যালয়ে যান অভিনেতা সেখানে ব্যক্তিগতভাবে এই সম্মাননা গ্রহণ করেন সাকিব খান এরপর সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্টে অভিনেতা লিখেছেন চলচ্চিত্রে আমার রজত জয়ন্তী উপলক্ষে এই সম্মাননা আগামী দিনে আরও কঠোর পরিশ্রম করার এবং বাংলা চলচ্চিত্রকে বিশ্ব মঞ্চে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে সাকিব খান বলেন আমার প্রিয় দর্শকদের প্রতি রইল অফ্রান্ত ভালোবাসা আপনাদের সমর্থন ছাড়া কিছুই সম্ভব হতো না এমন একটি সম্মান দেওয়ার জন্য দ্য ডেইলি স্টারকে জানাই আন্তরিক ধন্যবাদ